না কাম করুন আমার গোয়া গুদু গুদু গোবর করেছে।
আমি আজকে ঘুমাইছি কয়টায় জানো? আমি প্রতিদিন ঘুমাই কয়টায়?
সবাইকে নমস্কার ও সালাম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন সকালবেলা, যে গতকালকে পূজা গেছে, অনেক ব্যস্ত আছিলাম, পূজার ভিডিও আমি করি নাই। তো আজকে যে মাংস দেখা হইব, দিদি আসছে আমাদের বাড়িতে, দিদির জন্য মাংস নিয়ে এসে। আর আমাদের শরিক যারা আছে আত্মীয় কয়েকজন রে বলছে খাওয়ার জন্য, যে এখানে খাটাখাটি করতেছে গাড়ি দেখি। এই যে আমাদের বাড়িতে রান্না বান্নার আয়োজন চলছে। গতকালকে গেল নিরামিষ খিচুড়ি প্রসাদ করছে, আজকে মাংস দেখা হইব। আর খারে খারে জানি বলছে অনেক মানুষ হবে। দিদি আপনার নাতি গেছে গা, ওপার গেছে, বিয়াত গেছে না? হ্যাঁ মা রাত্রে এসে পড়ছে।
বিয়া গেছাল। হ্যাঁ, ওই যে নাতে দেখ না, বাপের দেখলে কেমন করে, খালি বাবা বাবা।
হ পাগল রে। হ্যাঁ বাবা আইছে,
বাপের ব্যাগ, বাপে ওহে পড়ছে, মায়ে হয়ে পড়ছে, বিয়ে দেবে থাকবো কয়ে গেছে।
হুম আয় পড়ছে। ঝামেলার মাঝে না তাকাই বেলা।
ওই যে নাতে বাপের খুব বিরক্ত করে, তাই তুই যাই না রাখি আমি।
হুম কি কি খাড়ে দেখি গা। এই যে পূজা, পূজা শেষ পূজা, তিন দিন থাকা লাগে, যে তিন দিন এখানে থাকবো। আর জিনিসপত্র সব দিয়ে দিছে,
তাহলে তো অন্য করে সব
কত জিনিস লাগে, নিরামিষ
তাহলে কয়জন হয়?
এই তো
ফুলা জন আর মাছের টুকরা হয়েছে এগারো এগারোটা আনছি।
মাছ,
ওইটাই আমি আর খাইলাম না, আখি খাইলো না।
আপনি দুজন বাদ দিয়েছে ষোলো জন।
তাহলে মাছ একটু
যে খাটাখাটি শুরু হয়েছে।
খামু।
কয়টা বাজে রে?
খাসি আনছি আমি দুই কেজি।
আপনারাও খান খিচুড়ি? খিচুড়ি খান?
প্রায় দুই দুই থেকে তিন পিস মাংস কম আসে।
হ্যাঁ দিদি খাইছেন না?
মানে খাসি খাসির পরিমাণে
দিদি খাইছেন? সন্ধ্যা ধীরে গছায়া দাও বৃষ্টি, ও বৃষ্টি, সন্ধ্যা ধীরে মূলা গছায়া দাও, আমরা তো গিয়ে আনছি কেতে খিয়া।
আগে দিয়ে দিকে এসে
করবো না।
দিদি বড় বোন, বড় বোন, আমরা হচ্ছে আদরের ছোট বোন।
না না ওটা না, দাঁড়াও দাঁড়াও
দিদিরা কাজ করবো, আমরা হচ্ছি ছোট মানুষ।
একটু দূরে যাও।
এটি দিয়ে মাছের শুকত রান্না করব। এটা আমাদের এলাকায় কিন্তু রান্না করে না, এই এলাকায় এইটা রান্না করে নতুন। এই যে গাজর দিছে, সিম, আলু আর পেঁপে। লাউ নাই তো, লাউ থাকতে
ভাত খাইব নি হয়।
এখানে হচ্ছে আলু, ফুলকপি, এটি দিয়ে যে মাছ দিয়ে ঝোল তরকারি রান্না করব। এখানে পেঁয়াজ, রসুন, আদা। এটা ডাইকালছেন কেন দিদি? এটা এটার ভিতরে মনে হয় কোনো গুপ্তধন আছে, দিদি লুকায় লাইছে।
আলু কাটুন। হ্যাঁ, গুপ্ত ধন।
পেঁয়াজ রসুন আদা কাটে যে হ্যাঁ হইলো গাদা।
হ্যাঁ দিদি লুকায় লাইছে। হ্যাঁ কি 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 কইছেন?
পেঁয়াজ রসুন আদা যে কাটে সে হইলো গাদা।
আদা, এটা সে গাদা। আর একটা আছে মিল, পেঁয়াজ রসুন আদা, হরে কৃষ্ণ রাধা।
হ্যাঁ, আর একটা আছে দুইটাই কোন যায়।
আচ্ছা মিল দেয় কিন্তু মনে কিছু নেন না যে অনেকে দেখি মিল দেয় পেঁয়াজ রসুন আদা, হরে কৃষ্ণ রাধা।
আপনি কইলেন পেঁয়াজ রসুন আদা যে হ্যাঁ রাধা তাই কি নয়?
হ্যাঁ হ্যাঁ অনেকে কইব এটা খারাপ।
পেঁয়াজ রসুন আদা যে কাটে হ্যাঁ হইলো গাদা।
এই যে বক ফুল সবচেয়ে যে প্রিয় জিনিস, এই ফুলটা এক দিদি দিয়ে গেছে।
আবার আপনি আবার কইলেন যে পেঁয়াজ রসুন আদা হরে কৃষ্ণ রাধা কইছে তো ওইটা ওই যে কয়
আচ্ছা গাছটা কোথায় আছে আমি দেখবো। এটা মনে বেশি লাগায় না দিদি?
তুমি কও তুমি কও।
না রাধা হইছে।
হ্যাঁ আমি রাধা হয়ে গেছি। কাজের সাথে গান গাওয়া লাগে, তাইলে শোন ভালো লাগবো।
তুমি যে নদীর এই যে ব্রিজের মধ্যে যে গানটা ধরছিল বাঁশের বলে নদীর পাড়ে, আরে গানটা যে ভাইরাল হয়েছিল বাবারে বাবা।
ওকুলো দরিয়ার মাঝে নাকি
হ্যাঁ হ্যাঁ, ও কলো দরিয়ার মাঝে
হ্যাঁ, নদীর ফুল নাই কিনা
আমার বাঙ্গা তরি,
কিনার নাই, ও দরিয়ার মাঝে
বাঙ্গা তরির কুল কিনারা নাই।
আমার ভাঙা তুমি কি জানি রানিয়া কইছিল না?
নদীর ফুল নাই কিনা নাই, সাবধানে চালাইও মাঝি আমার ভাঙ্গা তরি রে, আমার ভাঙ্গা তরি।
হাই দেখছা?
আরেকটা গান গায়
হুম, তাহলে আহো, টাকা শিল্পী শুনে যাও। আজকে অফিসে যাওয়া বন্ধ থাকবে মেশের।
ঢাকার শিল্পী গেলা দিদি। আর দিদি আরেকটা গান গান না।
মেশের অফিস যাওয়া বন্ধ থাকবে।
এখন তুমি খাও গা তো, খাও খাও খাও।
এই যে ক্যামেরা বন্দি করে রাখবাম, এই যে স্মৃতি হিসাবে রেখে দিলাম।
এই দেখেন
আরেকটা গান।
এখন এখন আখি খাওয়া দাওয়া করবে, পরে গান বাজনা হইলে পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাওয়া শেষ হয়েছে।
লোন খাই গিয়া খিচুড়ি,
খাওয়া শেষ এখন আগে খাওয়া দাওয়া করুক আখি।
খাওয়া
গাবলা ভর্তি খিচুড়ি।
ওই দিদি আসছে নাটোর থেকে, উনি একটা গান করবে, আমরা শুনবো, শুই না হাততালি দেবো।
এই যে এই দিদি, নতুন দিদি, আমাদের বাড়িতে নতুন দিদি আসছে।
মাস্টারদের নাম দিতে ও নাম বেশি করে দিয়ে লাভ নেই।
ওই যে গল্প করে,
তুই আবার মুলাও দিব দুইটা।
মূলে
কি
কাও?
গল্প করে সবাই কথা কইছে, উত্তর দেয়।
দুইটা দে।
হুম,
কে বললি তোমার মার বলো তো?
এটি তো চটচড়ি হবো না, মাছ দিয়ে যায় এগুলো চটচড়ি রান্না করবো।
নাই দিব ওটা তাই তো শক্ত কাগজ না হইতে বিনয় কো
আর হচ্ছে পালং শাক
এরা কি তুলাইব না একটু?
না। হ্যাঁ শুনি না হো তাই তো পেঁপে পাতা
কোনো কিছু কোনো কিছু কিন্তু তুলাইব না। ওইব না ওইব কি
ঘন্ট
ওই তো কষ্ট পেঁপে দিলে আবার
কে রান্না করবো? আপনি করবেন? এই যে পালং শাকের ঘন্ট হবে।
থাক তাহলে শাক বাদ মানে
এতদিন শুধু আমরা শাক খাইছি, আজকে হবে নতুন রান্না।
একটা দিছে
খাই দিছি
এই যে এটি সব নতুন নতুন রান্না, একটা খালি পুরাতন।
যে সাগর নেরা লালু দিবে কিছু টাকা দিবেনি
ওই যে ঝোল তরকারিটা পুরাতন রান্না, সব নতুন নতুন
তুই দেন গাছে আপনি মূলে আর উন থেকে একটা
আর একটা দিন ও একটা দিন হ্যাঁ হ্যাঁ
সিস্টেমের রান্না। এই যে বকপুর
তুই যে মূলে বেইছে না বারিন্দা উঠিয়ে পেয়েছ খাইছ তুই যাই তাই নিবেন তুই মির্জাপুর যাবি?
সবাই কাজ করে।
হ্যাঁ আজকে যাবি কে? তাই তোকে আজকে শুনবি। হ্যাঁ
ওপারে বিয়ে।
বাসো কাটছে বলে।
এটা হলো মাছের শুকত। মাছ দিয়ে দিছ না?
না,
না এই যে মাছ
এখানে কি কি দিছো?
মাছ পরে।
ওটা দিছে মাছের ডিম আর
এটা ডিম
ডিম
সবজি
আর সবজি,
আর মশলা।
মশলা
কি কি মশলা দিছ?
মশলা এলো হলুদের গুঁড়া হলুদের
দিদিগণ
কি কি?
গুঁড়া ধনিয়ার গুঁড়া এই তো আর লবণ।
হ্যাঁ, হুম,
আর সোমবারে দিছে জিরা, রাঁধুনি, শুকনা মরিচ, তেজপাতা,
এটা আবার সোমবার দিতে হবো। হ্যাঁ
এটা হচ্ছে একটা নতুন রান্না, সব জায়গায় কিন্তু এই রান্না হয় না।
শুক্তো,
হ্যাঁ, শুক্তো, মাছের শুক্তো। লাউ দিয়ে রান্না করলে তো অন্যরকম না, এই মশলাই দেয়।
নিরামিষ শুক্তো আছে। হুম, এই মশলাই দেয়।
হ্যাঁ, এই মশলা। আর সাথে একটু মিষ্টি দেওয়া লাগে, এই যে চিনি, একটু চিনি
চিনি, চিনি
এই যে মাছটা
দিছে। হ্যাঁ,
বা গুড়।
না, এই মাছটা তুমি ওলি নিয়ে যাবা, জলটা যাই করো মাছটা এই করবা না রসান মাছ
সরিষার তেল লাগবে, লাল দেখা যায়, খাঁটি সরিষার তেল।
কালকে স্নান করছে গুড্ডুর বাপে কই নিল?
পরে দিবা আদা না বৃষ্টি?
পরে দিয়ে নামাবি এই যে
হ হ, একটু আদা
হ্যাঁ, শেষে ওই যে শেষে
ধনিয়ার জিরার গুঁড়া দিয়ে নামাইবো,
জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিব।
আদা দিয়ে দিবা।
ধনিয়ার গুঁড়া না জিরার গুঁড়া
হ, জিরার গুঁড়া দিব আর ওই যে আদা দিব।
ধনিয়ার গুঁড়া তো আগে দিয়েছো, মরিচের গুঁড়াও দিছো।
ওই খাসির মাংসটা একটু ভালো করে।
এই যে রান্না বান্না শেষ। এটা হলো চরচড়া, এই যে মাছের শুক্তো, এটা হলো ঝোল তরকারি, আর এটা
সময় আমার সামনে আসার সময় যাওয়ার সময়।
নিচে নামছে।
এখানে মনে হয় জল দিছে, ওই যে দোলা ওটা দেখে জল দিছে।
সামনের দা
এই যে পাকা করা রাস্তা, সিঁড়ি, অনেক উঁচু বাড়িটা,
হ্যাঁ আমার দেবরে যাব কই বাড়ি করছে। হ্যাঁ, এই দিদির ঘরই দে, এই যে এই যে না আমাকে বাড়ি।
ফুলটা খুব সুন্দর,
হ্যাঁ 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 না গো বাড়ি এনে তিন ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে আলাদা না, ওদের ছোট জন।
কি সুন্দর। বাবা রে বাবা, বেগুন গাছ ভর্তি। এই যে দিদির পুঁই শাক গাছ ভর্তি, এই যে অনেক পুঁই শাক, মরিচ।
এমনি উপরে নিলাম।